আমি যাইতেছি মাঠ, কই যাচ্ছি? কই যাচ্ছি? মুগামতলা। গাইস দেখতে পাচ্ছেন কত বৃষ্টি হচ্ছে। ও মাই গড, আজকে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে গাইস। ও ভাই রে ভাই, এত বৃষ্টি কেন? সো গাইস, যারা আমার পেজে নতুন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো এন্ড পাশে থাকা বেল আইকনটি অ্যালাউ করে দাও নতুন নতুন ফানি ভিডিও পাইতে। গাইস অত্যন্ত বৃষ্টি আর অত্যন্ত বাতাস, বৃষ্টি তো জোরে হচ্ছে রে। হ্যালো, এবার দেখতে পাচ্ছি কলার বাগান এন্ড গাইস দেখতে পাচ্ছি সব বগুড়াতে কত সুন্দর গ্রামের দৃশ্য। গাইস আমার পেজে যারা নতুন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো এন্ড পাশে থাকা বেল আইকনটি অ্যালাউ করে দাও। তোমাদের টেডি বিয়ারের নতুন নতুন ভিডিও, মজার মজার ভিডিও দেখতে পাশে থাকা বেল আইকনটি অ্যালাউ করে দাও এন্ড সাবস্ক্রাইব করে দাও।
গাইস আমি এখন যাচ্ছি মোকামতলা হাটে, ওখানে নাকি অনেক বড় বড় বাগার মাছ পাওয়া যায়। চলো গাইস শেষ হচ্ছে আমাদের মাঝে থাকো, তোমরা বাগার মাছ দেখতে পারবা। এন্ড বাগার মাছ দেখার জন্য গাইস তোমরা পাশে থাকা বেল আইকনটি অ্যালাউ করে দাও এন্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর গাইস দেখতে পাচ্ছি তো কত ঝড়ি, কত বৃষ্টি হচ্ছে, বাবারে বাবা। এই বৃষ্টির মধ্যে শুধু তোমাদেরকে বাগার মাছ দেখাবো বলে আজকে আমি লাইভে এসেছি। সেই জন্য গাইস সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও এন্ড পাশে থাকা বেল আইকনটি অ্যালাউ করে দাও। এই পাশে দেখতে পাচ্ছ গাইস ইটের ভাটা নাকি এটা? হ্যাঁ ইটের ভাটা, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে আমরা আহ মুকামতলার কিছু আশেপাশে আছি, আর কিছুক্ষণের মধ্যে গাইস তোমরা দেখতে পারবা বাগার মাছ। বাগার মাছ যারা দেখতে চাও তারা আমার ভিডিও শেষ অবধি পাশে থাকো এন্ড সাবস্ক্রাইব এন্ড পাশে থাকা বেল আইকনটি
অ্যালাউ করে দাও। ক্যামেরার উপরে প্রচন্ড বৃষ্টি পড়ছে,
বৃষ্টি।
হ্যাঁ কোনো কিছু ঠিক করে দেখা যাচ্ছে না, অত্যন্ত অন্ধকার। ক্যামেরাটা মুছে নেই।
গাইস সবাই আমার আমার চ্যানেলে থাকো, তোমাদের বাঘ আর মাছ সবাই শেষ অবধি পাশে থাকো বাঘ আর মাছ দেখতে, এন্ড পাশে থাকা বেল আইকনটি অ্যালাউ করে দাও।
হ্যাঁ ব্রাগার মাছ, ব্রাগার মাছ, অনেক বড় বড় ব্রাগার মাছ গাইস দেখতে পারবা।
যাদের কিনা হাত পা অনেক লম্বা লম্বা, তোমরা তোমরা দেখলেই বুঝতে পারবা।
আর গাইস দেখতে পাচ্ছি তো এখানে যে রকমের বৃষ্টি, বাবারে বাবা, অন্ধকারে কোনো কিছু দেখা যায় না। আর এখানে দেখতে পাচ্ছ ভেকু আমাদের মাঝে মাটি ইয়ে করতেছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি
গাইস দেখছো একটা ব্রাগার মাছ, অনেক সুন্দর ব্রাগার মাছ। আরো সামনের দিকে যত আগামো তত ব্রাগার মাছ দেখতে পারবো তোমরা আমাদের মাঝে। নিচে কমেন্ট বক্স ফাঁকা আছে, সবাই বেশি বেশি করে কমেন্ট করো এন্ড পাশে থাকা বেল আইকনটি অ্যালাউ করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কি কমিয়া পনেরো ষোলো জন অলরেডি আমার থাকি, এই আমার আইডি ভাইরাল হয়। গাইস দেখতে পাচ্ছ এখানে ঝাউ জঙ্গল, ঝাউ জঙ্গলের মতো ব্রাগার মাছ অনেকগুলো বসবাস করে। তোমরা নিজেই দেখো কত বৃষ্টি হচ্ছে। তোমাদের ব্রাগার মাছ দেখানোর জন্য আমি নিজে বগুড়ার মহাস্থান থেকে গাড়ি লইয়া তোমাদের ব্রাগার মাছ দেখাবো বলে আজকে আমি লাইভে এসেছি। তো গাইস আমি এত কষ্ট করে লাইভে আসলাম, তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও এন্ড পাশে থাকা বেল আইকনটি অ্যালাউ করে দাও। এই পাশে দেখতেই পাচ্ছি ইটার ভাটা। গাইস আমরা আর কিছুক্ষণের মধ্যেই মোকামতলা হাটে পৌঁছে যাব এন্ড ওই হাটে তোমাদের ব্রাগার মাছ দেখাবো। অনেক বড় বড় ব্রাগার মাছ পাওয়া যায় এন্ড সামুদ্রিক মাছ, অনেক সামুদ্রিক মাছ। তোমরা যারা সামুদ্রিক মাছ নিতে চাও তারা মোকামতলা হাটে চলে এসো বা আমার লগে যোগাযোগ করো, কমেন্ট বক্স ফাঁকা আছে। ব্রাগার মাছ।
গাইস কেউ লাইভ থেকে যাইও না। তোমরা যদি বাগার মাছ দেখতে চাও, সমুদ্রের মাছ যদি দেখতে চাও, তাহলে শেষ অবধি পাশে থাকো। আমরা মোকামতলায় প্রায় কিছু আশেপাশে আছি, একটুখানি দূরেই ব্রিজ আসবে, ব্রিজ পার হইতেই মোকামতলা হাট। এখন আছি আমরা চকপাড়া, এখন আছি আমরা চকপাড়া হাটে। চকপাড়া হাট বের হয়ে যাইতেই মোকামতলা হাট প্রায় একটু কাছাকাছি।
Chakpara school and college.
এখন এই দিক দিয়ে আমার গোয়া যাচ্ছে ভিজে
গাইস দেখো,
আবার গোয়া একদম ভিজে শেষ। আর এদিক দিয়ে তো আমার হাত একবারে বরফ হয়ে যাচ্ছে ঠান্ডাতে। অত্যন্ত ঠান্ডার অত্যন্ত বৃষ্টির মধ্যে আমি আজকে যাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য সামুদ্রিক মাছ দেখানোর জন্য, আর আর কিছু পারি প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য। সো গাইস, এই হিসেবে আমারে তো সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করাই যায় নাকি? গাইস আজকে যদি আমার ভিডিওতে একশো একশো সাবস্ক্রাইব বাড়ে, তাহলে আজকে তোমাদের জন্য একটা সুখবর আছে, সেই সুখবরটা ভিডিও শেষে দেব। অ্যান্ড তোমাদের সুখবরটা শুনে সবারই ভালো লাগবে অ্যান্ড তোমাদেরও লাভ আছে।
একটা গেম আছে, সেই গেম খেলে সবাই টাকা ইনকাম করতে পারবা।
মোহন চৌধুরী হ্যালো বলছেন। Hello Mohan Chowdhury, how are you, কেমন আছো তুমি? মোহন চন্দ্র দেবী, মোহন চন্দ্রা দলি।
আরে গাইস চলে গেল চলে গেল ব্রাগার মাছ। কয়টা বাজে ব্রাগার মাছ? ও একটু পরে ব্রাগার মাছ দেখতে পারবে গাইস, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, শুধু আমাদের মাঝে ভিডিওতে শুধু থাকো, কোনো টেনশন নাই। ব্রাগার আমি যতক্ষণ অবধি আসি ততক্ষণ অবধি তুমি পাশে থাকো। আহ ব্রাগার মাছ দেখার জন্য। এখন আমরা আছি মুড়ির ফ্যাক্টরি। মুড়ি খেলে ভুঁড়ি নষ্ট হয়। এটা হচ্ছে যে মুড়ির টিনের ফ্যাক্টরি। এটা কিসের মুড়ি ফ্যাক্টরি না? হ্যাঁ হ্যাঁ, মুড়ি ফ্যাক্টরি তো। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ মুড়ির ফ্যাক্টরি। মুড়ি কেউ খাইও না, আবার মুড়ি খেলে ভুঁড়ি নষ্ট হয়, অতএব ভুঁড়ি কেউ নষ্ট করতে পারে না। কিন্তু বৃষ্টি হচ্ছে প্রচন্ড, ঠান্ডাতে তো আমার শরীর জড়িয়ে আসতেছে। গাইস আবার বলতেছি, আমার পেজে যারা নতুন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও এন্ড পাশে থাকা বেল আইকনটি অ্যালাউ করতে ভুলো না, এন্ড কমেন্ট বক্স ফাঁকা আছে, বেশি বেশি করে কমেন্ট করে যাও। হ্যাঁ কি করলে লোকে থাকলে আজ ভিউজ নাই হয়ে গেছে, ভিউজ নাই, ভিউ আজ আবার এক আছে স্পেশাল পারলে চলে চলে আসে। গাইস দেখতে পাচ্ছ আমরা এখন সমুদ্র সৈকতের আহ ব্রিজে আছি। এই যে দেখতেই পাচ্ছ সমুদ্র সৈকত, আহ এক হাঁটু অব্দি নিন। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মানে হ্যাঁ এটা কাম হলো, এটা ভিজে একবারে শেষ। হ্যাঁ দেন তো তেনাও তো ভিজে গেছে, ও তেনাতে কি মৌসুম।
আগে এ করা লাগবে, কি করা লাগবে?
গাইস দেখতে পাচ্ছ আমার সিট ভিজে একদম শেষ, গোয়া অব্দি ভিজে গেছে, বুঝতেই পারি নাই। শালার এ ভাই প্যান্ট ট্যান একবারে ভিজে গেছে।
ইয়ে করো,
দেন গাইস একটু হোল্ডে থাকো সব। গাইস আবারও এসেছি তোমাদের মাঝে আমি, এন্ড ফাইনালি গাইস মোকামতলা এসে পৌঁছেছি।
ব্যাগের ব্যাগে দিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছিস আমরা ফাইনাল এসে পৌঁছেছি। এন্ড কত বড় হাট। আচ্ছা, আমাদের ওই পাশে যাইতে হবে। ওই পাশে যাইতে হলে অনেক দূর ঘুরতে হবে। সামনে মনে হয় রাস্তা আছে না? ওরে বাবা, অনেক দূর ঘুরতে হবে, বাবারে বাবা। আর এদিকে বৃষ্টি কোনো থামার কোনো কমতি নাই। গাইস তোমরা কেউ চাইও না, শীঘ্রই তোমরা দেখতে পারবা ব্রাগার মাছ এন্ড পাকিস্তানি মাছ, সামুদ্রিক মাছ, তিমি মাছ, তিমি মাছও দেখতে পারবা গাইস। এতক্ষণ তো আমার মনে ছিল না। এই যে আমার গাড়িওয়ালা মনে করে দিল, বাবারে বাবা। তিমি মাছও আছে গাইস, অনেক বড় বড় তিমি মাছ। যারা দেখতে চাও তারা আমার লাইফে যুক্ত হওয়ার কেউ যায় না, শুধু হাত পাও সাইরেতে বসে থাকো আর সাবস্ক্রাইব করতে ভুইলো না জীবনেও, আর পাশে থাকা বেল আইকনটি অ্যালাউ করে দিতে কখনো ভুইলো না। আমরা এখন এসেছি এস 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 বাস স্ট্যান্ডে, মোকামতলা ইয়েতে ওভারব্রিজের তলে আর কি নিচে। মোকামতলা হাট থেকে দূরে এসে গেছি। আবার মোকামতলার দিকে আবার যাইতে হচ্ছে। মোকামতলা হাটে অন্য পাশে আমাদের তিমি মাছ আছে, ব্রাগার মাছ আছে, আর হচ্ছে যে বিদেশি যত ধরনের মাছ আছে, সামুদ্রিক মাছ, সব ধরনের মোকামতলা পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে ব্রাগার মাছ, ব্রাগার মাছ দেখতে পাচ্ছেন, গাড়ি করে লয়ে আসতেছে আস্তে আস্তে। ঠিকানা হচ্ছে যে মোকামতলা চণ্ডীহারা, ধর কি করবো মোকামতলা কি। আরে শালা চাপ লাগিচ্ছে শুধু বারবার, বৃষ্টি পড়ছে তো মোবাইলে সামনে। গাইস কেউ লাইভ থেকে যাইও না, বেশি বেশি করে থাকো। এন্ড আর কিছুক্ষণের মধ্যেই বাগার মাছ দেখতে পারবা।
আমরা আজকে লইতাছি দুইটা, একটা তিমি মাছ আর একটা ব্রাগার মাছ নিতে। কিছুক্ষণের মধ্যে গাইস তোমরা দেখতে পারবা। আর হ্যাঁ গাইস, যারা সাবস্ক্রাইব করবে না তারা দেখতে পারবে না, আর যারা সাবস্ক্রাইবার আছো তারাই শুধু দেখতে পারবে আমাদের তিমি মাছ।
গাড়িটা খোলা না আছে, মজা আছে।
হুম, যান যান গাইস, যারা আমার পেজে আছো, যারা ওই তিমি মাছ, ব্রাগার মাছ, সামুদ্রিক মাছ দেখতে চাও তারা সাবস্ক্রাইব করো। অ্যান্ড যারা সাবস্ক্রাইব করবে না তারা মাছগুলো দেখতে পারবে না। আর যারা সাবস্ক্রাইব করবে তারা অবশ্যই মাছ দেখতে পারবা। আর হচ্ছে যে অলরেডি আমরা মোকামতলা হাটের ভিতরে এসে গেছি, অ্যান্ড যেখানে আমাদের সামুদ্রিক মাছ পাওয়া যায় এই মাছের দিকে আগাইয়ে যাচ্ছি। আমার একটা চশমা লাগবে।
গাইস থাকো তোমরা সবাই, বাগার মাছ কেউ সাবস্ক্রাইব করতেছো না, তোমাদের বাগার মাছ পরে দেখাবো নি এক সময়, আবার কিছুক্ষণের মধ্যেই আবার লাইভে আসবো, সবাই থাকো, বাগার মাছ আবার দেখাবো।